আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা eft জানুয়ারী মাসের বেতন নিয়ে একটি আপডেট দেখাবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারী মাসের বেতনের তালিকাটি ছাড় হয়েছে, কিন্তু ব্যাংকে অনেক শিক্ষক যেখানে গিয়ে হতাশা প্রকাশ করছেন যে যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন পর্যন্ত টাকাটি আসেনি। আপনারা এত ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না, এখনকার আপডেট যুগে আপনারা একটু দেখে নেবেন। আজকের ভিডিওটি আপনারা আমি দেখাবো দুই মিনিটে আপনারা কিভাবে আপনার এই আপনার অ্যাকাউন্টে টাকাটি প্রবেশ করেছে কিনা, এবং শুধু এটি নয়, শুধু জানুয়ারি ডিসেম্বর বা পরবর্তী ফেব্রুয়ারি এরকম নয়, প্রত্যেক মাসেই কিন্তু আপনাদের এভাবে চেক করতে হবে এবং চেক করলে আপনাদের এই ভোগান্তিগুলো দূর হবে। তো আজকে ভিডিওতে আমি সেই সম্পর্কিত একটু বিস্তারিতভাবে দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন এবং আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সেটি চেক করতে পারবেন যে আপনার এই EFT বেতনটি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করেছে কিনা। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি।
প্রথমে আমরা দেখে আসি আপনার প্রতিষ্ঠানের বেতনটিতে EFT প্রবেশ করেছে কিনা। এর জন্য আপনাদের একটি কম্পিউটার স্ক্রিনে বা আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোনে আপনি একটি গুগল ব্রাউজারে চলে যাবেন। গুগল ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা ইএমআইএস লিখবেন। ইএমআইএস লেখার পরে স্ক্রল করে নিচের দিকে আসার পরে প্রথম যে যে ইএমআইএস যে সার্ভার, এটির উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে সে তাদের অফিসিয়াল একটি সার্ভারে নিয়ে যাবে। এখানে আপনাদের অফিসিয়াল সার্ভারে নিয়ে আসার পরে আপনার একটি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে online application and payment process E F T M P E F T এমপিওএফটির উপরে ক্লিক করবেন। EFT এমপিওএফটির উপরে ক্লিক করার আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড শো হবে, যেখান থেকে education management information system E M S, এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে আপনাদের প্রতিষ্ঠান লগ ইনের একটি অপশন পাবেন। অপশনটি হচ্ছে এরকম। এখানে আপনার প্রতিষ্ঠান ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইনের পরবর্তীতে লগ ইনের পরবর্তী আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি মূলত এর আগে অনেকগুলো ভিডিওতে দেখেছি আপনারা কিভাবে এটি চেক করবেন। এর পরবর্তীতে আপনারা যে ইয়ার ইয়ারে এখানে এসে আপনারা চব্বিশ পঁচিশটি সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে মান্থের জায়গায় আপনারা জানুয়ারি মাসটি স্ক্রল করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এই যে লোড লোড অপশনে ক্লিক করার পরে আপনাদের প্রতিষ্ঠানের তালিকাটি চলে আসবে। মূলত এখানেই মূল কথা নয়, এখানে তালিকা আসার পরবর্তীতে আপনাদের যে কার্যক্রম, যেখানে তালিকা অনেক শিক্ষক গত বৃহস্পতিবার রাতে কিন্তু চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আপনার অ্যাকাউন্টে টাকাটি প্রবেশ করেনি। হয়তো আপনারা অনেকে আজকে ব্যাংকে গিয়ে ফেরত এসেছেন বা অনেক রকম কেউ কেউ টাকা পেয়েছেন, এখন পর্যন্ত কেউ কেউ পাননি। তারা আসলে এটি কিভাবে চেক করবেন? মূলত আপনারা এটি চেক করার জন্য আমি বলবো, আপনার ফোনে যদি একটি প্লে স্টোর থাকে, প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে চলে আসার পরে আপনারা সার্চ বারে লিখবেন সোনালী ই ওয়ালেট, এই যে উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন সোনালী ওয়ালেট, এই সোনালী ই ওয়ালেটটা অথবা আপনার যে ব্যাংকে বেতন আসে সেই প্রত্যেকটি ব্যাংকের একটি অনলাইন অ্যাপস বা অনলাইন সার্ভার রয়েছে, যেখান থেকে আপনি সোনালী ব্যাংক এটা দেখাচ্ছি, সেই সোনালী ব্যাংক বা আপনার যে শাখা যে বেতন আসুক প্রত্যেকটা ব্যাংকের একটি অনলাইন ওয়ালেট প্ল্যাটফর্ম রয়েছে, যে ওয়ালেট প্ল্যাটফর্মটি আপনারা এখান থেকে সার্চ দিবেন। সার্চ দিয়ে আসার পরে যে সোনালী ওয়ালেট দেখতে পাচ্ছেন, এখানে আপনার আপনার ফোনে এটি লগ ইন করে নেবেন। লগ ইন আপনি একটু অপেক্ষা করবেন লগ ইন হওয়া পর্যন্ত। অবশ্যই লগ ইন করে নেওয়ার পরবর্তীতে আপনাকে এই ওয়ালেটে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং একটি ওটিপি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনার সেখানে লগ ইন করতে হবে। আমরা প্রথম অবস্থা সেখানে চলে যাচ্ছি এবং সোনালী ওয়ালেটটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখান থেকে আপনারা সোনালী ওয়ালেট অনলাইন যে ওয়ালেট রয়েছে এখান থেকে আপনারা দিয়ে দিলেন, পারমিশনগুলো দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করার পরে আপনার এই দেখেন এখানে ফোন নাম্বার এবং ইন্টার ওয়ালেট। আপনাদের যদি এখানে পূর্বে অ্যাকাউন্ট রেজিস্ট্রি করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে রেজিস্ট্রি করে নেবেন এবং রেজিস্ট্রি করা না থাকলে নিচে যে রেজিস্টার অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের নাম, phone, bank account, N I D, email, data enter এবং ছয় ডিজিটের একটি পিন নাম্বার ব্যবহার করতে হবে, যেটি দিয়ে আপনারা অ্যাপে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। এবং এই যে নিচে একটি তারা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, I am accept the terms and condition, এখানে পর ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা একবার ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে আপনার ব্যাংকের যে কোনো ম্যানেজার থেকে এটি অ্যাপ্রুভাল করে নেবেন। অ্যাপ্রুভাল করে নেওয়ার পরবর্তীতে আপনাদের ফোনে ওয়ালেটটা লগ ইন হয়ে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের যে ওয়ালেট ব্যালেন্স, সেখানে ওয়ালেট ব্যালেন্সের উপর ক্লিক করলে আপনাদের EFT টাকা যোগ হয়েছে কিনা, বেতন স্যালারি যোগ হয়েছে কিনা সেটি দেখতে পারবেন। শুধু তাই নয়, আপনার ব্যাংক অ্যাকাউন্টের যত রকম লেনদেন রয়েছে সবকিছু আপনি এখান থেকে পাবেন। এছাড়াও আপনার ব্যাংক যে আপনারা যে স্ট্যাটাস নিয়ে আসি সেই স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম কি অবস্থাতে রয়েছে, এনআইডি কার্ড কি অবস্থাতে রয়েছে, জন্ম তারিখ কি অবস্থাতে রয়েছে, সকল কিছুই আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা যারা এখন পর্যন্ত এটি ওয়ালেট কানেক্ট করেননি অবশ্যই এটি এভাবে আপনারা করে নেবেন। আমাদের কমেন্ট বক্সটি আজকে খোলা রাখলাম, যদি এটি সমস্যা কোনো রকম সমস্যা হয় আমাদের কমেন্ট বক্স থাকলেও কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফোনে এটি ওয়ালেট কানেক্ট করা আছে কিনা অবশ্যই তা জানাবেন। এবং প্রতিনিয়ত EFT সম্পর্কিত আপডেট ভিডিও পেতে আমাদের এই Tech B D two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার উপকারে এসে ভিডিওটি একটি লাইক প্রেস করবেন এবং একটি কমেন্ট করে যাবেন। এবং আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।